আজ বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের রোল গ্রামে ৭২তম সারা ভারত সমবায় সপ্তাহ উদযাপন করা হলো। এদিন রোল সত্যনারায়ণ সমবায় কৃষি উন্নয়ন সমিতির পক্ষ থেকে ৭২তম সারা ভারত সমবায় সপ্তাহ উদযাপন উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির ও এলাকার কৃষকদের নিয়ে সচেতনতামূলক সভা অনুষ্ঠিত হলো। এদিনের রক্তদান শিবিরে ওই এলাকার পুরুষ এবং মহিলা মিলিয়ে প্রায় ৮০ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এদিনে সংগৃহীত রক্ত তুলে দেওয়া হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের ব্লাড ব্যাংকে। সত্যনারায়ণ সমবায় কৃষি উন্নয়ন সমিতি এলাকার কৃষকদের কৃষিকাজে বিভিন্ন রকম সহায়তা করে থাকেন সারা বছরই। এদিনের সভায় উপস্থিত ছিলেন বিডিসিসি ব্যাংক এর চেয়ারম্যান মলয় মুখার্জি, বাঁকুড়া জেলা সমবায় ইউনিয়নের চেয়ারম্যান সৈয়দ হাবিবুর রহমান, বিডিসিসি ব্যাংকের সিইও সায়ন্তন ঘোষ, ইন্দাস পঞ্চায়েত সমিতির সভাপতি চন্দন রক্ষিত, বিশিষ্ট সমাজসেবী শেখ হামিদ, ইন্দাস পঞ্চায়েত সমিতির কৃষি সেচ সমবায় কর্মাধ্যক্ষ শেখ সাইফুদ্দিন, সিআই ইন্দাস ব্লক কৃষ্ণেন্দু রায়। এছাড়া উপস্থিত ছিলেন সত্যনারায়ণ সমবায় কৃষি উন্নয়ন সমিতি সম্পাদক অসীম কুমার সেন, সমিতির প্রবন্ধক আকবর আলী মণ্ডল, শাখা প্রবন্ধক দেবনাথ দাস, সভাপতি আলাউদ্দিন মল্লিক সহ আরও অনেক বিশিষ্টজনেরা।
আন্দোলনের জন্ম। মাটিতে যে ফসল, বাংলার মাটিকে উর্বরতা করার যে লক্ষ্য, বাংলার প্রত্যেকটি ঘরেতে এই সোনালী ফসল এনে দেওয়া যাদের লক্ষ্য ছিল, এই সমবায়গুলি না থাকলে হয়তো সমস্তটা পূর্ণ হতো না।
সমবায় সপ্তাহে ইন্দাস ব্লকে প্রত্যেক বছরই এক একটা সমিতি পাই। এবছর আমরা পেয়েছি সত্যনারায়ণ সমবায় সমিতি। এই সমবায় সমিতি আজকে সমবায় সপ্তাহ পালন করছি, খুব সুন্দর লাগছে। এবং এই সমবায় সমিতি দীর্ঘদিন উন্নয়নের পথে এগিয়ে যাচ্ছে, সামাজিক কাজও আরম্ভ করেছে এবং রোলের মানুষের সহযোগিতা। এই সত্যনারায়ণ সমবায় সমিতি প্রতিষ্ঠিত হয়েছিল 1966 সালে। প্রতিষ্ঠিত করেছিলেন যারা রোলের শুভবুদ্ধি সম্পন্ন যে ব্যক্তিগণ করেছিলেন, সেই ব্যক্তিগণ তাদের আদর্শকে, তাদের সুষ্ঠু চিন্তা ভাবনাকে আমরা প্রণাম জানাই।
আমাদের সারা ভারত সমবায় সপ্তাহ উদযাপন উপলক্ষে আমরা ইন্দাস ব্লকের সমস্ত সমবায় সমিতি এবং ইন্দাস বিডিসিসি ব্যাংকের উদ্যোগে একটি হচ্ছে স্বেচ্ছায় রক্তদান শিবির ও দুপুর 2টোয় আমাদের হচ্ছে সমবায় সংক্রান্ত একটি আলোচনা সভার আয়োজন করা হয়েছে।
এদিনের এই সভা থেকে এলাকার মানুষদের সমবায়ের প্রতি যে সচেতনতার কিছু যদি বার্তা থেকে থাকে, কি বলবেন?
আমরা যাতে প্রত্যেকটি কৃষক তাদের প্রান্তিক যে চাহিদা, সেই চাহিদাটা সমবায়ের মাধ্যমে আমরা পৌঁছে দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ। আমরা ক্ষুদ্র ক্ষুদ্র প্রান্তিক চাষিদের দিকে লোন দিয়ে তারা যাতে তাদের ফসল ভালোভাবে উৎপাদন করতে পারে এবং সেগুলো মার্কেটজাত করে তাদের চাহিদা পূরণ করে তাদের সংসার এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করতে পারে, সেই জন্য আমরা তাদের সর্বদা সদা আমরা তাদের সহযোগিতা করে থাকি।
এই সমবায় সপ্তাহ উপলক্ষে রক্তদান শিবির, কি বার্তা দিতে চাইছেন?
এলাকার কারণ হচ্ছে রক্ত এমন একটা জিনিস, এটা সায়েন্স কোনো দিন আবিষ্কার করতে পারেনি, কেবলমাত্র মানুষই এই রক্তের হচ্ছে ঘাটতিটা পূরণ করতে পারে। আমরা বিভিন্ন সময় দেখি যে এলাকায় একটি মুমূর্ষু রুগী এক ফোঁটা রক্তের জন্য তাদের প্রাণটুকুনও চলে যায়। সেইটার জন্য আমাদের সমস্ত সমবায় সমিতির মানে হচ্ছে কর্মকর্তাগণ এবং ম্যানেজার বাবুরা এবং আমাদের ব্যাংকের আধিকারিক, সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের থেকেই আমাদের একটা নির্দেশ ছিল যে আমরা যেন প্রত্যেকটা এলাকায় যেন একটা আমরা সমাজসেবামূলক কাজ করে থাকি এবং তারই আঙ্গিক হিসাবে আমরা এই একটি রক্ত একটি মানুষের জীবন এইটিকে আমরা সুপ্রতিষ্ঠিত করতে আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি।
আজকে মোট কতজন রক্ত দিলেন?
এখনও পর্যন্ত আমাদের টার্গেট আছে 120 জনের মতন হচ্ছে রক্ত নেওয়ার জন্য, কিন্তু এখন আমাদের 80 জনের মতন রক্ত অলরেডি দিয়ে দিয়েছে এবং আরও কিছু লোক লাইনে আছে। এবং একটা আশ্চর্যের জিনিস দেখতে পেলাম যে এই এলাকায় মহিলাদের স্বতঃস্ফূর্ত হচ্ছে রক্তদানের যে প্রচেষ্টা মানে উদ্যোগ, এটা সাধারণত আমরা অন্য কোনো ব্লকে দেখতে পাইনি। এখানে দেখলাম যে আমাদের এখনও পর্যন্ত যে 72-73 জন অলরেডি রক্ত দিয়ে দিয়েছে এবং লাইনে দাঁড়িয়ে আছে, তার মধ্যে বেশিরভাগটাই কিন্তু মহিলা। এটা একটা হচ্ছে সমাজে কিন্তু একটা ভালো লক্ষণ।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে দেবনাথ দাস, বিডিসিসি ব্যাংক ইন্দাস শাখার শাখা প্রবন্ধক।